বাংলাদেশ।
আইসিটিতে বিপ্লব এনেছেন সজীব ওয়াজেদ জয়, স্মার্ট বাংলাদেশ গড়ার জন্য নিয়েছেন প্রত্যয়।
কম্পিউটার, মোবাইলে ইন্টারনেট সর্বত্র, প্রযুক্তির সহজলভ্য জীবনমান উন্নত।
ফ্রিল্যান্সার হয়ে সবে ডলার ইনকাম করে, আইসিটি বাতাস বইছে বাংলার ঘরে ঘরে।
ক্যাশলেস ট্রানজেকশন আইসিটির অবদান, মোবাইল ব্যাংকিং বাড়িয়েছে জীবনযাত্রার মান।
অনলাইন ফেসবুকে বাড়ছে উদ্যোক্তা, ঘরে বসে স্বাবলম্বী লক্ষ জনতা।
বিশ্বের সাথে তাল মিলিয়ে চলতে গেলে ভাই, তথ্য ও প্রযুক্তির বিকল্প আর নাই।
ঢাকা এলিভেটেড এক্সপ্রেস ওয়ে উড়াল সড়ক নির্মাণ হয়েছে যানজট নিরসনে, আহা বলি শোনো।
বিমানবন্দর থেকে যাত্রা শুরু করে দশ মিনিটে পৌঁছে যাচ্ছি ফার্ম গেটের মোড়ে, আহা বলি শোনো।
কাওলা বনানী তেজগাঁও হয়ে যাত্রা বাড়ি, প্রতিদিন চলবে সেথায় আশি হাজার গাড়ি, আহা বলি শোনো। ঢাকা হচ্ছে গতিশীল উড়াল সড়ক পেয়ে, বিস্ময়কর অবদান রাখছে যানজট নিরসনে, আহা বলি শোনো, আহা বলি শোনো, আহা বলি শোনো।
আমাদের বীরত্ব এবং স্বপ্ন পূরণের এক মাইল ফলক পদ্মা সেতু।